কার সাপোর্টে আমি খুলনায় চলে গেলাম, খুলনায় কি আমি একা আছি কিনা, কীভাবে কি করতেছি সবটাই আজকে ভিডিওতে শেয়ার করব।
হ্যালো সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো নতুন জায়গায় আপনাদের সাথে পরিচয় করিয়ে দিয়ে আমি খুলনা চলে এসেছি। তো এটা হচ্ছে আমার চাচি শাশুড়িদের বাসা। মূলত প্রথমে এসেছিল এখানে আমার চাচি শাশুড়িরা, তারপর ওনাদের সাথে আমি এখানে একটু মানে ঘুরতে আসার জন্য আসি। তো চাচি শাশুড়িরা আমাকে বলতেছিল যে তুমি চলো আমাদের বাসায়। তো এখানে আমরাও বাসা নিয়েছিলাম। এখানে হচ্ছে মেজো ভাইয়া থাকে। তো আমি ভাবলাম তো বাসা থেকেও একটু ঘুরে আসি। তো সব কিছু মিলে প্ল্যান করে চলে আসা হয়। তো এই যে হচ্ছে এটা হচ্ছে আমাদের বাসা। এই যে আমি প্রথমে মানে বাসায় ঢুকতেছিলাম, প্রথমে যে একটা ফিলিংস আসে পরে কিন্তু ওইটা আসে না। কারণ হচ্ছে প্রথমে আমি ভিডিও করতেছিলাম, কারণ পরে বারবার যাবো এরকমভাবে ভিডিও করা হবে না। তো ফার্স্টে হচ্ছে আমি বাসায় যখন যাচ্ছিলাম তখন হচ্ছে একটু ভিডিও করে নিচ্ছিলাম। তো নিচের তলায় ছিল আমার চাচি শাশুড়ি একটা, আর এই যে দোতলায় ছিলাম আমি। এইটা হচ্ছে আমার বাসা। তো বাসা হচ্ছে তালা দেওয়া ছিল, তো খুলে দেখলাম প্রথমেই কিচেন রুম। আর এখানে যেহেতু মেজো ভাইয়া থাকে তো সে রান্নাবাড়া করে খায়। তো আমি যেদিন এসেছি সে তার পরের দিন সকালবেলা হচ্ছে ঢাকা চলে যায়। এর ভিতর আমি রুমে আসিনি, যে প্রথম রুমে আসলাম। তো দেখেন একটা ছেলে মানুষের কাজ আর একটা মেয়ে মানুষের কাজের ভিতর কিন্তু অনেক পার্থক্য থাকে। তো সেটাই <laughs> দেখাচ্ছি। আর আমি তো প্রথম থেকে ভিডিও করতে করতে আসতেছিলাম, ভাবলাম মানে র ফুটেজটা আপনাদের সাথে শেয়ার করি। তো রুমের অবস্থা কেমন ছিল আর আমি কত সুন্দর পরিপাটি করছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো এই যে হচ্ছে আমার বেলকনি, আর এই যে হচ্ছে একটা রুম। যেহেতু কোনো মহিলা মানুষ ছিল না তেমনভাবে কোনো গোছগাছ করা হয়নি। আর এই যে হচ্ছে আর একটা রুম। তো এখন হচ্ছে আমি একটু কাজে কাজে লেগে পড়ব। তো ঘুরতে এসে যেহেতু থাকার সিদ্ধান্তটা নিয়েছি, তো ভাবলাম সব কিছু খুব সুন্দর মতো পরিপাটি করে রাখি, দেখতেও ভালো লাগবে আর সব কিছু মিলে খুব ভালোই হবে। তো আমি ফার্স্টে হচ্ছে সব কিছু ঘুরে ঘুরে দেখতেছিলাম আর ভাবতেছিলাম কাজটা কোথা থেকে শুরু করব। তো নিজেও একটু আয়নার সামনে ঢং করে নিলাম। এরপর দুপুরবেলা আবার চাচি শাশুড়ির বাসায় চলে গেলাম। দেখলাম এখানে গরুর মাংস রান্না করেছে, গরম গরম ভাত আর হচ্ছে কি জানি একটা ভাজি করেছিল। তো দুপুরে খাওয়া দাওয়া করার পর দেখলাম খুব সুন্দর একটা ওয়েদার দেখা যাচ্ছে। তা আমি আবার এখানে একটু ঢং করতেছিলাম। আর মেয়েরা কিন্তু একটু জন্মগত ঢঙ্গি হয়, আর আমি একটু বেশি ঢং করি, খুবই ভালো লাগে আমার এরকম করতে। তো দেখেন আকাশটা কত সুন্দর দেখা যাচ্ছে। আর আমি যেটা খেয়াল করলাম এখানে প্রচুর মেহেন্দি গাছ আছে, মানে মেহেদি পাতা যেটা ওইটা গাছ। তো পরের দিন সকালে আমি আবার বাসায় চলে আসি। এখন কিছু কাজ করব। তো দেখেন আমি সব কিছু খুব সুন্দর মতো ক্লিন করে নিচ্ছি, কি অবস্থা থেকে কি অবস্থা করে ফেললাম। মাশাআল্লাহ আমার কামাল দেখেন।
কত সুন্দর দেখা যাচ্ছে এখন। আর এত সময় কি দেখতেছিলেন আপনারা? আসলে এইটাই ছেলেদের কাজ আর এইটাই হচ্ছে মেয়েদের কাজ।
আর এই সব কাজ কিন্তু আমি একা করতে কখনোই পারতাম না, আমার চাচি শাশুড়ি আমার সাথে ছিল। তো ওনারা অনেক মানে যে কাজগুলো ভারী ভারী ছিল, অনেক ময়লা ছিল, ওটা আমার চাচি শাশুড়িরাই করেছে। আমি জাস্ট শুধু সব কিছু একটু সুন্দর মতো গুছিয়ে নিয়েছি। আসলে তাদের সাপোর্টে হচ্ছে আমার এখানে থাকা বা আমার এখানে থাকার সাহসটা, কারণ খুলনায় একা একা থাকা কখনোই পসিবল না। তারা আমাকে অনেক মানে সাপোর্ট করে, এই কারণে হয়তো বা আমি ওখানে থাকতে পারবো। তাদের জন্যই আমার ওখানে থাকা একমাত্র। এরপর হচ্ছে আমরা বিকালবেলা চলে যাই ছাদে। ছাদে গিয়ে হচ্ছে এখানে আম মাখাবো, যেহেতু আমের সিজন, খুলনায় আছি তো কি হয়েছে, আম খাওয়া ছাড়া যাবে না। আর এটা হচ্ছে আমার মামি শাশুড়িদের ছাদ। আর আমার শ্বশুরবাড়ির মানুষ আমাকে অনেক সাপোর্ট করে আর সবাই আমাকে খুবই ভালোবাসে, অনেক অনেক ভালোবাসে। তো সব কিছু মিলে আলহামদুলিল্লাহ। এখানে হচ্ছে আমার ননদ বসে বসে আম মাখাচ্ছিল আর আমরা সব কিছু ঘুরে ঘুরে দেখতেছিলাম, ভিডিও করতেছিলাম। আর ও হচ্ছে আমাদেরকে আম মাখাই খাওয়াবে। আর ওর হাতের আম মাখার কথা কি বলবো, আমার তো মনে হয় ওর হাতে জাদু আছে। একটু চিনি দিবে, তারপর হচ্ছে একটু শুকনো মরিচ দিবে, এত মজা করে আম মাখায়। আর যে আমগুলো এরকম হালকা লাল লাল হয়, এই আম বেশি মজা লাগে। তো আমি যে কয়দিনই ছিলাম সে কয়দিন বেশিরভাগই ও আম মাখাইছে, অনেক মজা করে খেয়েছি। এরপর সন্ধ্যার নাস্তায় হচ্ছে আমরা ফুচকা আর হচ্ছে চটপটি খেয়েছিলাম। বিকালের দিকে হচ্ছে আমরা বাজারে যাই, সেখানে গিয়ে কিছু কাজ ছিল, কাজগুলো করে আসি আর বাসার জন্য ফুচকা কিনে নিয়ে আসি। এরপর আমার বাসায় সবাইকে দাওয়াত দিলাম যে আমার বাসায় আসবেন, আমি হচ্ছে চটপটি রান্না করব। আর এই মানে ভুটগুলো আমার চাচি শাশুড়িই দিছিল যে তুমি হচ্ছে চটপটি রান্না করবে। তো সবাইকে নিয়ে আমাদের বাসায় চলে আসি। তো সবাই বসেছিল আর আমি হচ্ছে রান্না করতেছিলাম, মানে চটপটিটা বানাচ্ছিলাম। অনেক ভালো লাগে, মানে কেউ যদি খেয়ে প্রশংসা করে খুবই ভালো লাগে। তো সব কিছু ছিল না, তারপরও যতটুকু ছিল সব কিছু দিয়ে ভালোবেসে খুবই মজা হয়েছিল। মানে ভালোবেসে কিছু বানাইলে আসলেই ভালো লাগে। এরপর হচ্ছে কিছু পাঁপড় ভেজে নিলাম। এটাই ছিল আমাদের সন্ধ্যাবেলার নাস্তা।
আমার আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য হলেও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।